হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা পড়ব দ্বিতীয় শ্রেণীর সহজ পাঠের কবিতা হাট। পড়াশোনা সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো আজকের পড়া শুরু করি।
হেই, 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 হেই।
কুমোর পাড়ার গরুর গাড়ি, বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন।
কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন।
হাট বসেছে শুক্রবারে, বকশীগঞ্জের পদ্মা পাড়ে, জিনিসপত্র জুটিয়ে নে, গ্রামের মানুষ বেচে কেনে।
হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পারে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কিনে। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। কুমোর পাড়ার গরুর গাড়ি।
উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাগুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের রাপার নকশা কাটা।
উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাকুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের র্যাপার নকশা কাটা।
ঝাঁঝরি কড়া বেড়ি হাতা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা এখো গুড়ে, মাছি যত বেড়ায় উড়ে।
ঝাঁঝরি কড়া বেড়ি হাতা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা এখু গুড়ে, মাছি যত বেড়ায় উড়ে।
খড়ের আটি নৌকো বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে। অন্ধ কানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে।
খড়ের আটি নৌকো বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে, অন্ধকানায় পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে।
পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পারে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো comment বক্সে জানিয়ে দিও। আর এই কবিতাটি যারা যারা পছন্দ করো তারা ভিডিওটিতে একটি লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনার মধ্যে থেকো।